সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বান্দরবানের থানচিতে খতমে কোরআন এবং দোয়া ও মোনাজাত মাহফিল অনুষ্ঠিত হয়েছে। থানচি উপজেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহের যৌথ উদ্যোগে এই শোকাবহ কর্মসূচির আয়োজন করা হয়। বুধবার একত্রিশে ডিসেম্বর বাদ আসর থানচি উপজেলা সদরের বিএনপি কার্যালয়ে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে মরহুমার বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং শোকসন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানানো হয়। সদর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আবু নোমানের সঞ্চালনায় মাহফিলে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন থানচি সদর মসজিদের খতিব মাওলানা আনিস উল্লাহ মুবারক। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বাজার পরিচালনা কমিটির সাবেক সভাপতি নুরুল কবির, তিন্দু ইউপি বিএনপির সাবেক সভাপতি শৈবাত হোয়াই মার্মা, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল কুদ্দুস, সদস্য উচমং মার্মা, কৃষক দলের আহ্বায়ক মংসাগ্য মার্মা, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নিয়াজুর রহমান এবং যুবদলের আহ্বায়ক মংসিংহাই মার্মা। এছাড়াও উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। দোয়া মাহফিল শেষে অনুষ্ঠিত সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের এক অবিস্মরণীয় নেত্রী। গণতন্ত্র পুনরুদ্ধারে এবং দেশ ও জাতির কল্যাণে তার অবদান জাতি চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবে। পরিশেষে মহান আল্লাহর দরবারে দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি কামনা এবং বেগম জিয়ার পরিবার ও দেশবাসীকে এই শোক সইবার শক্তিদানের জন্য বিশেষ প্রার্থনা করা হয়।